বলছি, যত এই বাজির জগতে যত দিন গড়াচ্ছে তত গ্রিন ক্র্যাকার্সের চাহিদা বাড়ছে এবং কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে রাজ্য জুড়ে যে গ্রিন ক্র্যাকার্সের নামে জালিয়াতিও চলছে, অর্থাৎ স্টিকার লাগাচ্ছে কিন্তু সেই স্টিকার বা বারকোড সেখানে স্ক্যান করলে সেটা কিন্তু গ্রিন ক্র্যাকার্স হচ্ছে না।
হুম।
কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার কোম্পানি আকাশগঙ্গা রাজ্য জুড়ে একটা এই মুহূর্তে নাম, এবং আপনারা যে গ্রিন ক্র্যাকার্সের এটা লোগোটা মেনে চলছেন, কি বলবেন?
না, আমরা সরকারি যা নিয়ম আছে এবং কোর্টের যেরকম নিয়ম আছে সমস্ত নিয়মগুলো মেনে কাজ করার চেষ্টা করছি। আমার কাছে আমি কোনো এরকম কোনো ইনফরমেশান জানি না যে এরকম কোনো জালিয়াতি চলছে। যদি এরকম কিছু চলে, যদি কমিটি এর জন্য ব্যবস্থা নেয়, তার জন্য সসম্মতিতে আমরা ব্যবস্থা নেব। তবে আমরা পুরোপুরি গ্রিন ক্র্যাকার্স নিয়েও মানে চলতে রাজি।
মানে এখানে যা আপাতত বাজি আছে, মানে আমরা ছবি তুলতে গেলে আপনার কি কোনো আপত্তি হবে?
না না, কেন আপত্তি আছে? আপনি নিঃসন্দেহে সমস্ত ছবি তুলতে পারেন।
আচ্ছা, আর এমনি যারা বাজি বিক্রি করছে তাদের আপনার সহকর্মীদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
সহকর্মীদের উদ্দেশ্যে বার্তা থাকবে যে পরবর্তীকালে যেন বাজির ব্যবসা আরও প্রচার করতে পারে এবং বাড়াতে পারে, এবং সরকারি নিয়ম মেনে যে বাজিগুলো বিক্রি করার দরকার সেই সমস্ত বাজি যেন বিক্রি করে, তাতে ব্যবসাও বাড়বে। এবং যে সমস্ত প্রশাসনিক আইনি নিয়ম মেনে লাইসেন্স পাওয়া যায় সেই লাইসেন্স নিয়ে যেন ব্যবসা করে সবাই, তাতে প্রশাসনেরও সুবিধে এবং যে ব্যবসা করছে তারও সুবিধে।
আর যারা বাজি কিনতে আসছেন ক্রেতা সাধারণের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
হুম। তারা যেন গ্রিন ক্র্যাকার্স দেখে কেনে এবং সঠিক মাল কেনে, ভালো প্রোডাক্ট কেনে, আর আমরাও যেন ভালো প্রোডাক্ট বিক্রি করতে পারি, এটাই।
দামটা কত থেকে শুরু হচ্ছে আপনাদের এখানে?
প্রত্যেকটি মালের দাম তো আলাদা আলাদা, তো 10 টাকারও মাল আছে, আবার 100 টাকারও মাল আছে, 150 টাকারও মাল।
গত বছর যেমন আপনার একটা বাজি খুব নাম করেছিল, এবার আপনি সেরকম কোনো নিয়ে এসছেন? মানে
আমাদের অ্যাকচুয়ালি মেন বলতে রং মশলার তুবড়িটাই আমরা মেন বানাই, বা ফ্লাওয়ার পট বলে একটি পান তুবড়ি আমরা মেন বানাই। তো আমাদের এবছরেতে এই একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা যেমন গ্রিন ক্র্যাকার সেখানে দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা খুব কালার কোটি বলে, এটা এক রকমের তুবড়ি। এই তুবড়িটা আমাদের ভালো নাম করেছে,
আচ্ছা, এবং এটা মানে এবছরের সেরা সেল বলা যাবে,
এটা এবছরের সেরা সেল বলে আমরা বলতে পারি।
যেহেতু এটা গ্রিন ক্র্যাকার্স, অতএব এটা নির্ভাবনায় বেচা যাবে।
নির্ভাবনা বেঁচে গেছে।
আপনার নাম?
আমার নাম সুমন ঘোষ, আমি আকাশগঙ্গার যে ফাউন্ডার অরুণ ঘোষের ছেলে। আমার ব্যবসা নয়, আমি জাস্ট এমনি আছি, বসে আছি, বাবা ব্যস্ত বলে আমি এখানেতে আছি।
হ্যালো।
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। বিভিন্ন হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে। গরলগাছা গ্রাম পঞ্চায়েত নির্মল গ্রাম পঞ্চায়েত গড়ে তোলার লক্ষ্যে অবিচল গরলগাছা গ্রাম পঞ্চায়েত। উন্নয়নের পথে জনসেবার অঙ্গীকারে 24 ঘন্টা গরলগাছাবাসীর পরিষেবায় গরলগাছা গ্রাম পঞ্চায়েত।